আসসালামু আলাইকুম, Ammur Sarabela সকলকে জানাই স্বাগতম। বেগুনগুলো কেটে নিয়েছি, লম্বা বেগুনগুলো কোনোটা দুই ফালি করে নিয়েছি, কোনোটা তিন ফালি করে নিয়েছি। একটু ডাল ভাত খেতে ইচ্ছা করছে, তো আজকে ডালের সাথে যা রান্না করব, করলা আলু ভাজি করব, আর এই বেগুনটা আজকে রান্না করব একটু অন্যরকম করে। পানি দিয়ে খুব সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম 2-3 মিনিট, তারপরে যে তুলে রেখেছি 2-3 মিনিট হয়ে গেল। এর মাঝে আমি একটু ডাল রান্না করলাম, দেখেন এর মধ্যে কেমন কালচে হয়ে যাচ্ছে। তো আমরা আর বেশি দেরি করব না, আগে বেগুনটাকে লবণ দিয়ে একটু মাখিয়ে নিই। এই যে একটু বেশি করেই লবণ দিচ্ছি। আজকের ওয়েদার দেখায়, দেখেছেন আকাশে কিন্তু মেঘ আছে অনেক, মাঝে মাঝে একটু একটু রোদের ছিটাফোঁটাও হচ্ছে। সকাল থেকে এরকম আকাশটা হয়ে আছে আর প্রচণ্ড বাতাস। এখানে এই যে এক পিস, মানে দুইটা মিলে বড় এক পিস তেঁতুলের ছড়া, এটা পানিতে একটু ডুবে রেখেছি, এটাও দিব আমি এই রান্নাটাতে। এক চামচ সরিষা, আমার কাছে সাদা সরিষা শেষ হয়ে গেছে, যদি সাদা সরিষা থাকে তো অবশ্যই সাদা সরিষাটা দিবেন। আর এই তো একটু হাফ চামচ জিরা, ছোট্ট একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লং আর সাদা গোলমরিচ সব সহকারে আমি একটু বেটে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সকলে? আমি কিন্তু অনেক দিন পরে আবার এই ক্যামেরার সামনে, আমি বাসা চেঞ্জ করেছি, নিজের বাসাতেই উঠেছি। এরপর এখানে এসে দেশের যে অবস্থা পরিস্থিতি সেটা তো আমরা সকলেই জানি। তো আমাদের এখানের যে ইন্টারনেটের সিস্টেমটা ঝামেলা ছিল, তো সেটাতেই আমার কিছুদিন সময় বা গ্যাপ হয়ে গেছে। আসলে ডাটা দিয়ে কিন্তু ওইভাবে ভালো করে কাজ করা যায় না, আর আমি তো শান্তি ফিল করেই না, এই জন্যই মাঝখানে যা বাদই দিয়ে দিয়েছিলাম। আর বাসা ঘর দোর গোছানো একাকার হয়েছিল। মোটামুটি কিছুটা আয়ত্তে নিয়ে এসেছি, আরও অনেক কাজ বাকি। দোয়া করবেন সকলে আমাদের নতুন বাসাতে আমরা যেন ভালোভাবে শান্তির সাথে। ডাল রান্না হয়ে গেছে, তো এই তো মোটামুটি টুকটাক রান্নাঘরটা খুব একটা ভালো করে সাজিয়ে নিতে পারি নাই এখনও, এই তো চলছে টুকটাক গুছগাছ। সবচেয়ে মজার বিষয় হলো, আরামের বিষয় হলো, মহিলাদের যেখানে রান্নাঘরেই বেশি দিনের একটা বেশি সময় কেটে যায়, তো আমার এই রান্নাঘরটা এদিক দিয়ে খুবই আরামদায়ক। মানে আমার প্রত্যেকটা রুম বা ডাইনিং সবটাতেই আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে, কিন্তু রান্নাঘরটাও মানে কম না, প্রচণ্ড বাতাস। এই যে সব কিছু রেডি করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 3-4টা কাঁচামরিচ, আর এখানে 2 ফালি রসুন আর 1 ইঞ্চি পরিমাণের আদা কুচি করে নিয়েছি ওখানে। আর এখানে হাফ চা চামচ আছে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচের অর্ধেক চামচ আছে হলুদের গুঁড়া। আর এই যে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো সব বেটে নিয়েছি। এখানে এই তো তেঁতুলের যে দুইটা ছড়া ছিল সেটা ভালো করে আমি বের করে নিয়েছি ক্লাতটা। আর এখানে আমার বেগুনগুলো, এই যে কেমন চুপসে আসছে, তাই না? কতগুলো পানি জমা হয়ে গেছে। এখন আমি এগুলো সব তুলে নেব একটু। এই যে বেগুনগুলো চিপে নিলাম। আমি ঢেলে দেব তেল। আপনারা এটাকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার হালকা মিডিয়াম তেলেও ভেজে নিতে পারেন। তো আমি মিডিয়াম তেলে নিয়েছি। এই বেগুনের নিরামিষটা এত মজার হয়, এত স্বাদ লাগে, যদি এটা প্রকার সিস্টেমে রান্না করতে পারেন খুবই ভালো লাগে। বেগুনগুলো তুলে নিলাম। এরকম করে ভাজতে হবে, খুব কড়াও না আবার একবার হালকাও না, যাতে এটা খাওয়া যায়। লবণ যেহেতু দিয়ে ভেজে নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিব, আর সাথে সেই কেটে রাখা আদা আর রসুন। দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। জিরাটা আসলে পাঁচফোড়নের সাথেই দেওয়া লাগতো, ভুলে গেলাম। যে মশলাটুকু দিয়ে দিব, সাথে এখন দিয়ে দিব এই যে আমার সেই তেঁতুলের গোলাটা। মরিচ আর হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। তেঁতুল আর পাঁচফোড়নের খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, ঘ্রাণটা অনেক সুন্দর। গ্রেভিটা একটু কষিয়ে নিয়ে এক হাফ কাপ পানি দিয়ে দিলাম। মশলাগুলো সব খুব সুন্দর হয়ে আসছে। এখন এর সাথে আমি 1 টেবিল চা চামচ টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। এর সাথে এখন আমি একটু আলতো করে নেড়ে দিতে হবে, তা না হলে আবার বেগুনগুলো গলে যাবে। এই তো, কি করব, নিজে খেয়ে নিজে রান্না করে নিজেই বলবো। আপনারাও একটু রান্না করে টেস্ট করে একটু রিভিউটা দেন না, কেমন লাগলো খেতে। অনেক মজাদার, অনেক মজাদার, তৈরি করে নেন। আর দেখলেন তো খুবই অল্প উপকরণ দিয়ে এবং অসাধারণ। তো এই খুব সুন্দর একটা আবহাওয়ায় খুব সুন্দর একটা রেসিপি, গরম গরম ভাতের সাথে, আর বিশেষ করে ডাল ভাতের সাথে খুব সুন্দর লাগবে, বলেন, খুব মজাদার। তো আজকে পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।